আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব তোমাদের তৃতীয় শ্রেণীর যে নতুন গণিত বইটি রয়েছে তারই একশো পঁচিশ পৃষ্ঠার অঙ্কগুলো আজকে আমি দেখিয়ে দিব। এই যে দুই নম্বর অঙ্কটি দেখিয়ে দিব, এরপরে তিন নম্বর অঙ্কটি দেখিয়ে দিব, চার নম্বর অঙ্কটি দেখিয়ে দিব, পাঁচ নম্বর অঙ্কটিও দেখিয়ে দিব। একটি ভিডিওর মাধ্যমে আমি এই সকল অঙ্কগুলো দেখিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। দেখো দুই নম্বর অঙ্কে কি বলেছে, খালি ঘরে কোন সংখ্যা বসবে তা বলি ও লিখি। এই খালি ঘরে কোন সংখ্যাগুলো বসবে এগুলো লিখতে হবে। এগুলো হচ্ছে পরিমাপের অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, সূত্রের মাধ্যমে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। দেখো এখানে দেওয়া আছে ছয় কিলোমিল কিলোগ্রাম। আমরা জানি এক কিলোগ্রাম সমান কত? এক হাজার গ্রাম। এক কিলোগ্রাম সমান কত? এক হাজার গ্রাম। এই অঙ্কগুলো করার জন্য দেখো শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর অঙ্কে কি বলেছে, ছয় কিলোগ্রাম সমান সমান একটি খালি ঘর, এরপরে গ্রাম দেওয়া আছে। আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। তাহলে যদি আমরা এই এক হাজারকে এক হাজারকে যদি আমরা ছয় দ্বারা গুণ করি তাহলে আমরা কত পাই বলো? আমরা এক হাজারকে যদি ছয় দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমরা ছয় হাজার পাই। দেখো ছয় একে ছয় আর এই তিনটা শূন্য বসিয়ে দিলে ছয় হাজার গ্রাম পেয়ে যাই। তাহলে আমরা এই খালি ঘরে ছয় হাজার গ্রাম লিখে দিব। এই যে দেখো ছয় হাজার গ্রাম লেখা আছে। এখানে লেখা আছে সাত কিলোগ্রাম তেত্রিশ গ্রাম সমান কত, একটি খালি ঘর, এরপর গ্রাম লেখা আছে। তাহলে আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তাহলে সাত কিলোগ্রামে কত হয়? সাত হাজার হয়। সাত হাজারকে তেত্রিশ দিয়ে যোগ করলে আমরা সাত হাজার তেত্রিশ গ্রাম পেয়ে যাই। তিন নম্বর অঙ্কে কি বলেছে, চার কিলোগ্রাম ছয়শো সত্তর গ্রাম। তাহলে আমরা এক কিলোগ্রাম সমান কত? এক হাজার গ্রাম। তাহলে চার কিলোগ্রাম, অর্থাৎ এই যে এইটুকু আগে বের করতে হবে, তোমরা আগে এইটুকু বের করে নিবে। এই চার কিলোগ্রামে কত হয়? চার কিলোগ্রামে হয় কত? চার হাজার গ্রাম। এখন এই যোগ, এই ছয়শো সত্তরকে যদি আমরা যোগ করি এই চার হাজার গ্রাম দিয়ে, তাহলে আমরা কত পাই? দেখো আমরা পাই চার হাজার ছয়শো সত্তর গ্রাম। দুই হাজার গ্রাম সমান দুই কিলোগ্রাম। তাহলে দুই হাজার গ্রামে দুই কিলোগ্রাম কিভাবে হলো? আমরা জানি এক হাজার গ্রামে এক কিলোগ্রাম, আর দুই হাজার গ্রামে কত হয়? দুই কিলোগ্রাম, অর্থাৎ দুই কেজি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তোমরা এগুলো খুব ভালো করে করে নিবে। আমি আবারও বলে দিচ্ছি, ছয় কিলোগ্রাম, এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তাহলে ছয় কিলোগ্রামে ছয় হাজার গ্রাম হবে। এরপরে দেখো সাত কিলোগ্রাম তেত্রিশ গ্রাম, সাত কিলোগ্রামে হয় সাত হাজার গ্রাম, আর তেত্রিশ যোগ করলে আমরা পাই সাত হাজার তেত্রিশ গ্রাম। চার কিলোগ্রাম ছয়শো সত্তর গ্রামে কত হয়? চার কিলোগ্রাম সমান চার হাজার গ্রাম, আর এই ছয়শো সত্তর যোগ করলে আমরা পাই চার হাজার ছয়শো সত্তর গ্রাম। দুই হাজার গ্রামে আমরা জানি এক হাজার গ্রামে এক কেজি, তাহলে দুই হাজার গ্রামে দুই কিলোগ্রাম। এরপর দেখো এখানে তিন নাম্বার একটি পরিমাপের অঙ্ক রয়েছে যে একটি এক কিলোগ্রাম, দুইটি পাঁচশো গ্রাম, তিনটি দুইশো গ্রাম ও ছয়টি বিশ গ্রাম বাটখারা দিয়ে কি কি ভিন্ন উপায়ে এক কিলোগ্রাম ছয়শো বিশ গ্রাম ওজনের কোনো বস্তুর ওজন করতে পারি। এখানে একটি প্রশ্ন করা হয়েছে যে এই পাটখারা এই বাটখারাগুলো দিয়ে কিভাবে আমরা ভিন্ন ভিন্ন উপায়ে এক কিলোগ্রাম ছয়শো বিশ গ্রাম ওজনের কোনো বস্তু ওজন করতে পারি। তাহলে অঙ্কটি তোমরা কিভাবে করবে দেখো, এভাবে লিখে দিবে যে একটি এক কিলোগ্রাম, দুইটি পাঁচশো গ্রাম, তিনটি দুইশো গ্রাম ও ছয়টি বিশ গ্রাম বাটখারা দিয়ে এক কিলোগ্রাম ছয়শো বিশ গ্রাম ওজন করার বিভিন্ন উপায় বের করা হলো। দিয়ে তোমরা এভাবে অঙ্কটি লিখে দিবে যে এভাবে বিভিন্ন উপায়ে তোমরা এভাবে কি করতে পারো, বের করতে পারো। এই তিনটি উপায়ে তোমরা এক কিলোগ্রাম ছয়শো বিশ গ্রামকে কি করতে পারো, ওজন করতে পারো। দেখো এখানে এক কিলোগ্রাম গুণ এক দেওয়া আছে, পাঁচশো গ্রাম গুণ এক, বিশ গ্রাম গুণ ছয়, এভাবে করে তোমরা এই এক কিলোগ্রাম ছয়শো বিশ গ্রামকে দেখাতে পারো, কোনো বস্তুর ওজন করতে পারো এইভাবে। এরপর দেখো চার নম্বর অঙ্কে কি বলেছে, এক প্যাকেট লবণের ওজন এক কিলোগ্রাম তিনশো এক কিলোগ্রাম তিনশো গ্রাম, এটি মাপতে কমপক্ষে কি কি বাটখারা লাগবে? সমাধানে আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, এক প্যাকেট লবণের জন্য এক কিলোগ্রাম তিনশো গ্রাম প্রয়োজন, তাহলে এক গুণ এক হাজার গ্রাম যোগ তিনশো গ্রাম, তাহলে এই এক হাজার গ্রামে হয় এক হাজার গ্রাম যোগ তিনশো গ্রাম সমান সমান এক হাজার তিনশো গ্রাম। এরপরের অঙ্কটিতে কি বলেছে দেখো, অঙ্কটি তোমরা এইভাবে করে নিবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এক প্যাকেট লবণ মাপতে কমপক্ষে একটি এক কিলোগ্রাম, একটি দুইশো গ্রাম ও একটি একশো গ্রাম বাটখারা লাগবে। খুব সুন্দর করে অঙ্কটি করা আছে, তোমরা দেখে নাও। এই অঙ্কগুলো খাতায় তুলে নিবে। পাঁচ নম্বর অঙ্কতে কি বলেছে দেখো, বই, খাতা, ডিকশনারি, জ্যামিতি বক্স ইত্যাদির ওজন অনুমান করি এবং ওজন পরিমাপক যন্ত্র ব্যবহার করে সেগুলোর প্রকৃত ওজন পরিমাপ করে নিচের ছকটি পূরণ করি। অনুমান কতটা সঠিক তা যাচাই করি। এই ছকটি পূরণ করতে হবে। বই, খাতা, ডিকশনারি, জ্যামিতি বক্স ইত্যাদির ওজন অনুমান করে পরিমাপক যন্ত্র ব্যবহার করে এই ছকটি পূরণ করতে হবে। তাহলে আমরা এভাবে এই ছকটি পূরণ করতে পারি যে বইয়ের বই হচ্ছে দুইশো গ্রাম ওজন আর প্রকৃত ওজন দুইশো গ্রাম, খাতা হচ্ছে একশো ষাট গ্রাম, প্রকৃত ওজন একশো চল্লিশ গ্রাম, ডিকশনারি চারশো গ্রাম, প্রকৃত ওজন চারশো গ্রাম, জ্যামিতি বক্স একশো সত্তর গ্রাম, প্রকৃত ওজন একশো আশি গ্রাম। সুতরাং দেখা যাচ্ছে বইয়ের আনুমানিক ওজন ও প্রকৃত ওজন সমান, অর্থাৎ বইয়ের আনুমানিক ওজন সঠিক হয়েছে। খাতার আনুমানিক ওজন প্রকৃত ওজন হতে একশো ষাট গ্রাম একশো চল্লিশ গ্রাম, অর্থাৎ বিশ গ্রাম বেশি হয়েছে। অর্থাৎ খাতার আনুমানিক ওজন সঠিক হয়নি। এরপর দেখো ডিকশনারি আনুমানিক ওজন ওজন ও ওজন প্রকৃতি ওজন সমান, অর্থাৎ ডিকশনারি আনুমানিক ওজন সঠিক সঠিক হয়েছে। জ্যামিতি বক্সের আনুমানিক ওজন প্রকৃত ওজন হতে একশো আশি গ্রাম একশো সত্তর গ্রাম সমান সমান কত? দশ গ্রাম। এ দুটো বিয়োগ করে আমরা কত পেয়েছি? দশ গ্রাম। অর্থাৎ জ্যামিতি বক্সের আনুমানিক ওজন সঠিক হয়নি। আমি আবারও ছকটি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ভিডিওটি দেখে লাইক দিতে ভুলো না। শরীরটা খুবই খারাপ, আমি অসুস্থ, তারপরে তোমাদের জন্য ভিডিও তৈরি করে নিয়ে আসলাম। একটি লাইক, কমেন্ট আর একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেল প্লেলিস্ট আকারে আমি আপলোড করে ফেলেছি। তোমাদের নতুন ভিডিওগুলো তোমরা দেখে নিও। আল্লাহ হাফিজ।